আজহারী সাহেব কি কোনো দলের নাম উল্লেখ করেছিলেন? উনি জাস্ট বলেছেন এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য বসে আছে, এতেই কিছু লোকের গায়ে আগুন ধরে গেছে।
খালেদা জিয়াকে নিয়ে মিজানুর রহমান আজহারীর আবেগঘন পোস্ট মুহূর্তেই ভাইরাল। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া চিকিৎসার জন্য লন্ডন পৌঁছেছেন। বুধবার বাংলাদেশ সময় দুপুর দুটা পঞ্চান্ন মিনিটে তাকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্সটি হিথ্রো বিমানবন্দরে অবতরণ করে। এ সময় তারেক রহমানের সঙ্গে ছিলেন স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান। বিএনপির মিডিয়ার সেল থেকে পাওয়া ছবিতে দেখা গেছে, দীর্ঘ প্রতীক্ষার পর মায়ের দেখা পেয়ে তাকে জড়িয়ে ধরেন তারেক রহমান। বিমানবন্দরে শারীরিক অবস্থা পর্যবেক্ষণের পর খালেদা জিয়াকে ভর্তি করা হতে পারে লন্ডন ক্লিনিকে। এজন্য প্রস্তুত রাখা হয়েছে অ্যাম্বুলেন্স। এদিকে খালেদা জিয়া ও তারেক রহমানের সাক্ষাতের পরিপ্রেক্ষিতে একটি আবেগঘন পোস্ট করেছেন আলোচিত ইসলামী আলোচক মিজানুর রহমান আজহারী। বুধবার সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক পেজে আজহারী লিখেছেন, পৃথিবীর প্রতিটি মজলুম মায়ের বুক আল্লাহ তাআলা এভাবেই শীতল করে দিক, হৃদয় প্রশান্তিকারী এক আবেগঘন দৃশ্য। এদিকে বুধবার সন্ধ্যা ছয়টায় পোস্ট করা আজহারীর স্ট্যাটাসটিতে প্রথম পঞ্চাশ মিনিটে প্রতিক্রিয়া জানিয়েছে আড়াই লাখ ফেসবুক ব্যবহারকারী। এ সময়ের মধ্যে মন্তব্য এসেছে একুশ হাজার, আর পোস্টটি শেয়ার হয়েছে আট হাজারের মতো।